আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Howlader Agro পক্ষ থেকে ছাদ বাগানের সবাইকে স্বাগতম। হ্যালো গাইডস, কেমন আছেন আপনারা? আশা করি সবাই ভালো আছেন। সকালে হাঁস মুরগিগুলোকে ছেড়ে খাবার দিলাম, সেই ভিডিওগুলো আবারও দেখাচ্ছি আপনাদের। প্রতিদিনের মতো আজকেও সকালবেলা, আজকে একটু তাড়াতাড়ি চলে আসছে। এখন সকাল সাতটা সোয়া সাতটার মতো বাজে। যেহেতু আজকে শীত নাই বললেই চলে, আজকে সকালবেলা অন্তত শীত নাই। দেখেন চীনা হাঁসগুলো, হ্যাঁ, ছেড়ে দেওয়ার পরে ওরা খাওয়া দাওয়া করে কি আনন্দের সহিত ঘুরছে। আপনারা একটু খেয়াল করে দেখছেন বন্ধুরা, কত সুন্দরভাবে ঘুরছে। দেখুন ছেড়ে গিয়েও খাওয়া দাওয়া নিয়ে ব্যস্ত আছে সবাই। একটু দেখাই, এই দেখুন এখানে চীনা হাঁস, হ্যাঁ, মুরগি সবাই খাওয়া দাওয়া করছে। আর এই দেখেন যারা ডিম পারবো কি, এরা অমনি ব্যস্ত আছে, এরা ডিম পারবো কি। তো বন্ধুরা দেখেন, এই দেখেন একটা এখানে এখানে একটা পলায় আছে। এই দেখেন এখানে একটা মিশরি ফার্মে পলায় আছে, দেশি মোরগ, এ যারা খাওয়া দাওয়া করতেছে। তো করুক বন্ধুরা, আমরা এখান থেকে চলে যাচ্ছি। এই দেখ টার্কি মুরগিগুলো খাওয়া নিয়ে ব্যস্ত আজকে। হ্যাঁ, পেখম মেলেনি এখনও, তো পেখম মেলা আবার দৃশ্যগুলো দেখাবো। আর এই দেখেন আমার মিশরি ফার্মিগুলো এক কোনায় বসে আছে, একটু দেখেন। এই দেখেন অরিজিনাল মিশরি ফার্মই নাম মনে হচ্ছে আমার কাছে, কারণ এগুলো অরিজিনাল মিশরি ফার্মি অন্য ধরনের হয়। হ্যাঁ, সেটাও আপনি দেখাবো। এটা মিক্সড করা আছে, কিন্তু যখন আমি কিনে নিয়ে আসলাম তখন তারা অরিজিনাল মিশরি ফার্মই বলে আমাকে দিয়েছে। দেখেন কত, যাওয়ার পরে অনেক সুন্দর লাগে। আপনার দেখেন লোকগুলো অনেক সুন্দর। আমাকে ভয় পাচ্ছে, যেহেতু নতুন ছেড়েছে, নতুন না, বেশ কয়েকদিন হয়ে গিয়েছে, এক মাস হয়ে গেছে, তারপর ওরা ভয় পায়। দেখতে পাচ্ছেন কত সুন্দরভাবে বসে আছে। আর রাজহাঁসগুলো চলে আসছে। আর এই যে এই যে পেখম মেলা শুরু হয়ে গিয়েছে, দেখতে পাচ্ছেন বন্ধুরা। আর এই দেখেন খাবার নিয়ে ব্যস্ত, দেখেন সবাই খাবার নিয়ে ব্যস্ত আছে, আপনারা দেখতে পাচ্ছেন। তো একটু কবুতর ছেড়েও যাবো, ওখানে দেখাবো। এই দেখেন সবাই খাওয়া নিয়ে ব্যস্ত। দেখেন সকালবেলা সারা রাত ক্ষুধা থাকে, ক্ষুধার্ত থাকে। আর এদেরকে উন্মুক্ত অবস্থা না ছাড়লে, যেহেতু অভ্যাস করে ফেলেছি, যার কারণে এরা উন্মুক্ত অবস্থা না ছাড়লে ওরা খাওয়া দাওয়া খায় না, আর ঝিম ধরে বসে থাকে। ছাদে ঘুরে ঘোরাফেরা করতে খুবই পছন্দ করে। আর যাদেরকে আমি শেড আটকে রেখেছিলাম এতদিন, তারা যে দেখেন ছেড়ে দিয়েছে, বড় ভয় পাচ্ছে। এই দেখেন তারপর মজা করছে। আসলে এতে মুরগি সুস্থ থাকে। হ্যাঁ, দেখেন কত সুন্দর যে ওরা ঘোরাধোরা করছে, খাওয়া দাওয়া করছে। এই দেখেন, এই দেখেন এগুলো কিন্তু যারা আক্রান্ত যখন থাকে তখন এগুলো করতে পারে না। দেখেন এই যে কত রিল্যাক্স ভাবে তারা আনন্দ করছে বন্ধুরা, আপনি খেয়াল করে দেখছেন বন্ধুরা। তো চলুন একটু কবুতর সেরে যাই, দেখি ওখানে কি অবস্থা। হ্যাঁ, প্রতিদিন কবুতর মারা যাচ্ছে, যদিও আজকে শীতের তাপ হ্যাঁ একদম কম, অনেকটাই কম বন্ধুরা। তাই কিছু লাইটগুলো খুলে দিয়েছি, আবার কিছু হোল্ডারও নষ্ট হয়ে গিয়েছে। আর এই যে একশো ওয়াট দুশো ওয়াট বাল্ব একদিন পর পর, দুদিন পর পর বা ডেইলি একটা করে, হ্যাঁ একটা করে না মানে ডেইলি একটা বা একটা বেশি বাল্ব কেটে যাচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন এই যে কবুতরটা চোখের সমস্যা, দেখেন এই চোখটা নষ্ট হয়ে গিয়েছে। এই দেখেন শীতে ওদের করাই যাওয়া হচ্ছে, করাই যাওয়ার একটা কারণ আছে, পরিবেশ নোংরা, আপনারা দেখতে পাচ্ছেন। এই দেখেন এখন লাইট জ্বালায় দিয়েছি যাতে ওরা একটু রিল্যাক্সে থাকতে পারে। তবে ওদের এখানে সমস্যা হলো ওরা কবুতর পায়খানা করে মল ত্যাগ করে গরম বাল্বের মধ্যে ঠাস করে ফেটে যায়। এই প্রবলেমগুলো দেখেন ওরা অলরেডি খাবার ওই সাইডে ভিডিও করার সাথে সাথে ওরা এই সাইডে আবার খাবারগুলো খেয়ে নিয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন ওরা খাবার খেয়ে হ্যাঁ অলরেডি শেষ। এখন বেবিকে খাওয়াবে। দেখেন প্রত্যেকটা কবুতরে আমি দেখতেছি চোখের সমস্যা, এদের চোখের প্রবলেমগুলো বেশি হয়েছে। আমি দেখলাম যে চোখের সমস্যা হলে যে এখানে একটা কেমন জানি এমনই একটা গ্যাস তৈরি হচ্ছে, এই গ্যাসে হচ্ছে মানে কবুতরগুলো ক্ষতিগ্রস্ত হচ্ছে। ওই দেখেন বেবি খাওয়াচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন কিনা যায় না, ওই দেখেন বেবি খাওয়াচ্ছে। যেহেতু একটু দূরে আমি ক্যামেরাটা ধরতে পারছি না বন্ধুরা। তো ওরা সকালবেলা আগে নিজেরা খেয়ে তার হ্যাঁ বেবিদেরকে খাওয়ায়, বেবিদের খাওয়ানোর পরে তারা আবার এসে খায়। এই যে কবুতরটি একটু অসুস্থ হয়ে গেছে, ওকে সুস্থ করতে হবে। হ্যাঁ পাশাপাশি আপনি দেখতে পাচ্ছেন এই দেখেন এই যে এই কবুতরের চোখেও একটু প্রবলেম হয়ে গিয়েছে। দেখেন চোখটা কেমন জানি চোখে পানি চলে আসছে। দুইটা কবুতরের সমস্যা দেখলাম, এদের নিয়ে কাজ করতে হবে। তো বন্ধুরা এই যে কলেম্বেল, এটা যে আমেরিকান ব্রাহ্মা মরক, আর এই যে কলেম্বেল লাইট ব্রাহ্মা মরক, হ্যাঁ এদের আমি সেল করে দিব যদি কারো আপনারা নিতে আগ্রহী থাকেন। ওদের যখন ওদের পরিচয় দিই তখন ওরা কিন্তু ডাক দিয়ে স্বাগত জানায়। তো বন্ধুরা যখনই আমি ওদের ওদেরকে সেল করে দেবো, ওদের বয়স কিন্তু দেড় বছর প্লাস, আপনার ব্রিডিং করার জন্য উপযুক্ত সময়, এবং এদের ওয়েটও কিন্তু বেশ, আপনারা খাওয়ার জন্য নিতে পারেন বা ব্রিডিং করার জন্য নিতে পারেন। তো আমি সেল করে দেবো বন্ধুরা। আর আমি পোষা জিনিস কখনো খাই না, তাই মরে গেলে ফেলাই দিই, কিন্তু পোষা জিনিস আমি খাই না বন্ধুরা। তাই আপনারা বলছি যদি কেউ নিতে আগ্রহী থাকেন তাহলে নিতে পারেন বন্ধুরা। তো এখান থেকে বেরিয়ে যাই, ওরা খাওয়া দাওয়া নিয়ে ব্যস্ত করে ব্যস্ত থাকুক। আর দেখানো তো দেখাতে চেষ্টা করলাম যে কবুতরগুলো একটু সমস্যা হয়ে গিয়েছে এখানে অ্যামোনিয়া গ্যাসের জন্য অপরিষ্কার, তাই। তো বন্ধুরা এই যে এখানে মিশরি ফার্ম, এটা হলো অরিজিনাল মিশরি ফার্ম। এই যে আপনাদের বলছিলাম অরিজিনাল মিশরি ফার্মে দেখাবো, এই দেখেন এটা হলো অরিজিনাল মিশরি ফার্ম, কোনো ভেজাল নাই। হ্যাঁ প্রথম যখন কিনে আনছিলাম তখন অরিজিনাল দিয়েছে, দ্বিতীয়বার যখন আনতে গিয়েছে তখন আমাকে ধরায় দিয়েছে। এখানে আনছিলাম বিশটা, এখান থেকে তিনটা আছে, বাকিগুলো মারা গিয়েছে, দু একটা মোরগ ছিল এগুলো খেয়ে নেওয়া হয়েছে। তো বন্ধুরা যদিও আমি পোষা জিনিস খাই না, বাসার পরিবাররা খেয়ে নিয়েছে বন্ধুরা। তো এই হচ্ছে আমার ছাদে সকালবেলা কর্মযোগ্য। এরা সকালবেলা বের হইলে হইচই ঘোরাঘুরি খাওয়া নিয়ে ব্যস্ত এবং খাবার নিমিষের মধ্যে শেষ করে। দেখেন আপনারা, যদিও আমার মোরগ মুরগি নাই বললেই চলে, আমার প্রচুর মুরগি ছিল, হ্যাঁ প্রায় দুশো মুরগি আমি উন্মুক্ত অবস্থায় পালতাম, বারোটা রাজহাঁস পালতাম এবং চুয়ান্নটা চীনা হাঁস পালতাম। সেই চুয়ান্নটা থেকে এখন দশটার মতো আছে, বারোটা থেকে ছয়টা আছে। আর দুশো হাঁসের মধ্যে মুরগির মধ্যে এখন আছে সম্ভবত আট দশটা। আর মিশরি ফার্ম এগুলোকে নতুন এনেছে বন্ধুরা। আর টার্কি মুরগিগুলো ছোটো থেকে বড় হয়েছে। এই দেখেন পেখম মেলে স্বাগত জানাচ্ছে, যখন ওর নাম নিয়েছে দেখেন, এই যে দেখেন, এই যে পেখম মেলে ঘুরছে, ফুর্তি করছে, দৌড়াদৌড়ি করছে। এই হলো তাদের কর্মকাণ্ড বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন। এই দেখেন, এই দেখেন, ও ঘুরতেই থাকবে, দেখতে পাচ্ছেন। এই দেখেন ওরা টার্কি মুরগিগুলো ঘোরাঘুরি খুবই পছন্দ করে বন্ধুরা, আপনারা খেয়াল করছেন। এই যে দেখুন কি সুন্দর করে পেখম মেলে দিল বন্ধুরা। বন্ধুরা আমার একটা Howlader Agro page আছে, Howlader Agro B D, sorry Mizan Agro B D পেজটাকে ফলো করবেন, লাইক করবেন, শেয়ার করবেন এবং ওই প্রত্যেকটা ফেসবুক পেজের ভিডিওগুলো আপনারা দেখবেন এবং সুন্দর সুন্দর মতামত দেবেন বন্ধুরা। ওই পেজটা এখনও মাত্র এগারোটা ফলোয়ার, আর ফলো নাই বন্ধুরা, আপনারা ফলো প্লিজ করবেন। কিন্তু মোটামুটি দেখে ভিউ মোটামুটি কি ওই পঞ্চাশটা মতো হয় এরকম। আর Howlader Agro চ্যানেলটা দুই বছর ধরে প্রতিষ্ঠিত। এই চ্যানেলটার প্রত্যেকটা ভিডিও প্রথম প্রথম যখন ছেড়ে দিয়েছিলাম তখন ষোলো হাজার কে সতেরো হাজার কে হয়েছে, কিন্তু বর্তমানে কি এমন হলো, ওই যে জুলাই আগস্টের পরের থেকে কি এমন হলো, এখন আমার চ্যানেলটা একদম মানে খারাপ অবস্থায় আছে। মাত্র দশটা বারোটা পনেরোটা ভিউ হয়। আমি জানি না কেন এরকম হয়েছে। অনেক আজে বাজে ভিডিও, অনেক আজে বাজে ভাইরাল হয়ে ভিডিওগুলো ভাইরাল হয়ে যায়। কিন্তু আমি এত সুন্দর সুন্দর ভিডিওগুলো দেওয়ার চেষ্টা করি, ছাদ বাগানের কর্মকাণ্ড নিয়ে ভিডিওগুলো দিচ্ছি। হ্যাঁ, ছাদে যাতে আপনারা এরকম হাঁস মুরগি মুক্ত অবস্থা পালেন, আগ্রহ তৈরি হয়, অযথা সময় নষ্ট না করে, এবং ছাদে এরকম সুন্দর গাছপালা লাগাবেন। হ্যাঁ, দেখেন কত সুন্দর পরে মানে ছাদে একটা গ্রামে লুক দেওয়ার চেষ্টা করেছি। দেখেন বড়ইগুলো গাছে ঝুলছে, আপনারা দেখতে পাচ্ছেন কত সুন্দরভাবে বড়ইগুলো ঝুলছে। যদিও বড়ইগুলো পাখি খেয়ে ফেলেছে ম্যাক্সিমাম, আর এই অবস্থাতেই কিছু বড়ি আমরা খেয়েছি, কারণ হচ্ছে বড়িগুলো ওরা খেয়ে একদম নষ্ট করে ফেলে। আপনারা দেখেন এই যে একটা ফালায় রাখছে, আপনারা বুঝতে পারছেন কীভাবে ফালায় রাখছে। তো বন্ধুরা যাক, এই হলো অবস্থা। তো যাক, আমরা খাবো, শুধু পাখিরা খাবে না। তবে পাখিরা আমার এই গাছে দেখেন কত সুন্দর একটা বাগান, গাছ বাগান করেছি, সেই বাগানটা ক্ষতিগ্রস্ত করছে। হ্যাঁ, ওরা যত ফলই হোক, সবেদা, পেয়ারা, বরই, তারপরে লেবু বাদে অন্যান্য যত ফলগুলো আছে সব খেয়ে, হ্যাঁ, পানি ফল খেয়ে, পানি ফল মানে আমি যেটা বলতে চাইছিলাম সেটা হলো জামরুল, সব খেয়ে একদম নষ্ট করে ফেলে, মানে আবাতি অবস্থায়। আমরাও খেতে পারি না, শুধু নষ্ট করে ফেলে, আর ঝড় তো আছে। যাক বন্ধুরা, সর্বোপরি ভিডিওগুলো কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এরকম একটা ছাদ বাগান করতে যদি কারো হেল্পের দরকার হয় অবশ্যই আমাকে বলবেন, আমি হেল্প করব। আর যদি আপনারা বলেন যে আপনি তো নিজেই ছাদ পরিষ্কার করতে পারেন, আসলে আমি সময় পাই না, কর্মজীবী মানুষ, চাকরি করি, তারপরেও এইভাবে পালির শখের কারণে, কারণ প্রচুর হাঁস মুরগি মারা যায়, প্রচুর মেরে মানে মারা যায়। এই সামনে যে মরকটা হইল হইলো গত শেষে এই বছরের মধ্যে যে মরকটা হয়েছে, এই মরকটা সবচেয়ে ভয়াবহ মরক হয়েছিল, যার কারণে আমার মুরগি সবগুলো একেবারে এক মানে কী বলে নিমিষের মধ্যে এক রাতে বা দুদিনের মধ্যে সব মারা গিয়েছে। যাক বন্ধুরা, এইগুলো নিয়ে আর বলে লাভ নেই, যা আছে তা নিয়ে থাকবো। তো বন্ধুরা আজ আর নয়, চলে যাব। যাওয়ার আগে সবার সুস্বাস্থ্যতা কামনা করে আমি আমার ভিডিওটা শেষ করব। তো বন্ধুরা প্রতিদিনের মতো হ্যাঁ বিকাল চারটা পরে নতুন নতুন ভিডিওগুলো ছাড়ি, সেগুলো দেখা আমন্ত্রণ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। আবার দেখা হবে নতুন কোনো পর্ব নিয়ে, নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ Howlader Agro চ্যানেলের পাশে থাকুন আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটা ক্লিক করে দিবেন বন্ধুরা। আর যদি ভিডিও ভালো না লাগে তাহলে কেন ভালো না লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভালো লাগলে অবশ্যই সম্পূর্ণ ভিডিও দেখবেন, কোনো টেনে টেনে দেখবেন না, এবং তারপরে মতামত করবেন। তো বিদায় নিচ্ছি বন্ধুরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতু। বন্ধুরা আবার দেখা হবে নতুন কোনো পর্ব নিয়ে, নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ Howlader Agro চ্যানেলের পাশে থাকুন। খোদা হাফেজ।